নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ হারাধনের দুঃখ, লেখক শিবরাম চক্রবর্তী। আজ শেষ পর্ব। কি করে বেচারা হারাধন, চুলের দায় প্রাণের দায়ের চেয়ে বড়। তেল মেখে অন্য লোকের কাছ থেকে তফাতে থাকে, কিন্তু নিজের থেকে দূরে থাকা যায় না তো। মাথাটা আবার নাকের বেয়ারা রকম আছে। এই সত্যটা এতদিন একেবারে অজানা না থাকলেও এখন খুব প্রবলভাবেই যেন তার গোচর হতে থাকে। কিন্তু হারাধনের কপাল ক্রমেই তা প্রশস্ত হচ্ছিল। আগে যদি বা 10টা 20টা উঠত, এখন মুঠো মুঠো উঠতে লেগেছে। বোধহয় চুলের গোড়ায় ওষুধ যাচ্ছে না, সেই জন্য সে মরিয়া হয়ে একদিন রাত্রে শোবার আগে সমস্ত মাথা বেশ করে তেলে ভিজিয়ে নিলে। পরদিন সকালে কেশ প্রসাধনে যেমন না ব্যাকব্রাশ শুরু করেছে, তার মনে হলো সমস্ত চুল যেন পরচুলার মতো পিছনে খসে পড়ল। হারাধন আয়নার সামনে দৌড়ে গিয়ে দেখে, ওমা তাই তো, প্রতিপদের রাত্রে চন্দ্রোদয়ের মতো চুলের অন্ধকার ঘুচে গিয়ে সারা মাথা জুড়ে চাঁদের ন্যায় দিব্যি চকচকে টাক বেরিয়ে পড়েছে। হারাধন প্রথমে ভাবল ডাক ছেড়ে কাঁদে, তারপর মনে হলো এখনই গিয়ে টুঁটি টিপে ধন্বন্তরীকে তার স্বস্থানে অথবা স্বর্গে পাঠিয়ে দেয়। একবার তার ইচ্ছা হলো লোটা কম্বল নিয়ে বিরক্ত হয়ে বেরিয়ে পড়ে, আর সংসারে থেকে লাভ কি, সন্ন্যাসী হয়ে যেদিকে দুচোখ যায় চলে যায়, শুধু গেরুয়াটা পরে নিলেই চলবে, কষ্ট করে আর মাথা মুড়োতে হবে না। সে কাজটা এগিয়েই রয়েছে। অবশেষে মনে করল, না, বেঁচে আর সুখ নেই, সে আত্মহত্যা করবে। আর কিছুই তার করা হলো না। ভাবতে ভাবতে হারাধন তার সদ্যজাত টাকে হাত বুলুতে লাগল। হাত বুলিয়ে সে বেশ আরাম পেল। প্রত্যেক খারাপ জিনিসেরই ভালো দিক আছে। টাকের ভালো দিকটা এতক্ষণে তার চোখে পড়ল আর হাতেও ঠেকল। হারাধন অবশ্য এখন আবিষ্কার করেছে যে টাক নিয়েও বেশ টেকা যায়, কিন্তু কবিরাজের রাস্তা সে আর মাড়ায় না। তার কেমন যেন লজ্জা করে। ও পাশের ফুটপাত ধরে সে কেটে পড়ে। একাধবার তার মনে হয় বটে যে টাকাগুলো বড্ড ঠকিয়ে নিয়েছে, কিন্তু তা তো আর ফেরত পাবার কোনো উপায়ই নেই।
এক আধটা নয়, 16 16টা টাকা। তাতে 16 দিন আরাম করে দেল খসে খাওয়া যেত, 32 দিন বায়োস্কোপে যাওয়া যেত, 2 মাস ফুটবল ম্যাচ দেখা চলত। টাকের চেয়ে টাকার শোকটাই এখন তার বেশি। একদিন হারাধন দেখতে পেল তার এক বন্ধু কবিরাজের দোকান থেকে বেরোচ্ছে। আসন্ন বিপদ থেকে বন্ধুকে বাঁচাবার জন্য সে তাড়াতাড়ি গিয়ে তাকে ধরল, কি হে, কবরেজের কাছে গেছলে কেন? ও যে সাক্ষাৎ। বন্ধু বলল, আর ভাই বলছো কেন, কোনো পুরুষের নেই, কি এক ব্যাধি এসে জুটল আমার। হারাধন তার মাথা ভরা চুলের দিকে সবিস্ময়ে তাকিয়ে বলল, সে কি, তোমারও চুল উঠছে নাকি? না ভাই, বাত, তাও আবার পায়ে। কেউ বলছে সায়াটিকা, কেউ বলছে নিউরালজিয়া। ভারী বিপদেই পড়েছি। অ্যালোপ্যাথি তো করলুম, কিছু হলো না। দিন কতকের জন্য সারে, তারপর আবার সেই। দেখি এবার একবার কবিরাজি করিয়ে। তা কবরেজ কি বললে? বললেন কি একটা তেল, একেবারে অব্যর্থ, দিন সাতেকের মালিশেই সারবে। বৃহৎ বাত চিন্তামণি তৈল। তা তুমি কি বলছিলে, উনি সাক্ষাৎ কি? আমি বলছিলাম উনি সাক্ষাৎ ধন্বন্তরী, নামেও এবং কাজেও। আমাকেও একটা তেল দিয়েছিলেন, বলেছিলেন 7 দিন পরে আর দেখতে শুনতে হবে না। তা কথা যা বলেছিলেন একেবারে খাঁটি। বলো কি? কিন্তু আমার কপাল, সে তেল এখন তৈরি নেই। দামি জিনিস সবসময় তৈরি থাকে না। এক শিশির দাম পড়বে টাকা 24। তা দিতে আমি এখনই প্রস্তুত ছিলাম, কিন্তু তৈরি হতে লাগবে 3-4 দিন। আমায় আবার আজই এলাহাবাদ যেতে হবে, বদলি হয়েছে কি না, একদিনও আর থাকবার উপায় নেই। কি করি বলো তো? তাই তো, কি করবে তাহলে? হ্যাঁ, কি বলছিলে, তোমাকেও ওই তেল দিয়েছিলেন না? তা তার কি কিছু আছে? হারাধন আমতা আমতা করে বলল, তার প্রায় সমস্তটাই আছে, সামান্য একটু ব্যবহার করেই যা ফল পেলুম না। তা ভাই, তুমি এই টাকা 24টা নাও আর তেলটা আমাকে দাও, তাহলে বন্ধুর যথার্থ উপকার করা হবে। তা তা কি করে হয়? সে যে তা তোমার বাত তো সেরেই গেছে ভাই, আর ও তেল রেখে কি করবে? কিন্তু না না, আর কিন্তু না, বাড়ির কাছেই কবরেজ, দরকার হলে তৈরি করিয়ে নিও। না, আমাকে ওটা দিতেই হবে তোমায়। 3 মাসের জন্য এলাহাবাদে ঠেলেছে। তোমার কাছে যা শুনলাম তাতে বিদেশে বিভুঁইয়ে ওই তেল না নিয়ে এক পাও আমি আর এগুচ্ছি না।
একরকম জোর করেই টাকা 24টা হারাধনকে গুঁজে দিয়ে তার বন্ধু তেলটা নিয়ে চলে গেল। হারাধন ভাবল, মন্দ কি, একদিক দিয়ে তো দেড় গুণ ফিরে এলো, আর মহাভৃঙ্গরাজে বাতের যত ক্ষতিই করুক, বৃহৎ বাত চিন্তামণির চাইতে বেশি করবে না নিশ্চয়ই। টাক হলেই টাকা হয় বলেছিল, কবিরাজের কথাগুলো খাঁটি, হারাধন বিবেচনা করে দেখল। অষ্ট মুদ্রা হাতে হাতে আমদানি হলো, স্পষ্ট দেখল। কিন্তু 7 দিন বাদে এলাহাবাদ থেকে বন্ধুর চিঠি পেয়ে হারাধন তো অবাক। বন্ধু লিখেছে, ভাই ধন্য তোমাদের কবিরাজ, 7 দিন মাত্র ব্যবহার করেছি, এর মধ্যেই আমার বাত সম্পূর্ণ সেরে গেছে। তার ওষুধ মন্ত্রশক্তির মতোই অব্যর্থ। কি বলে যে তাকে আমার প্রাণের কৃতজ্ঞতা আর ধন্যবাদ জানাবো, ইত্যাদি ইত্যাদি। 3 মাস পরে বন্ধু কলকাতায় ফিরেছে জেনে হারাধন তার সঙ্গে দেখা করতে গেল। একটি ছোট ছেলে বৈঠকখানার দরজা খুলে তাকে বসিয়ে বলল, মামা কামাচ্ছেন, আপনি বসুন একটু। হারাধন বসেই আছে। 15 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা যায়, বন্ধুর দেখা নেই। অবশেষে 2 ঘন্টা বাদে বসবে কি চলে যাবে এই কথা যখন সে ভাবছে, তখন তার বন্ধু নামল। হারাধন ভারী চটে গেছিল মনে মনে, কাজেই প্রথম সাক্ষাতে কুশল প্রশ্ন, কেমন ছিলে, কি বৃত্তান্ত ইত্যাদি সব ভুলে গিয়ে বলল, মন্দ না, এতক্ষণে লাট সাহেবের নামা হলো। বন্ধু বলল, কিছু মনে করো না ভাই, কামাচ্ছিলুম। হারাধন সবিস্ময়ে বলে, দাড়ি কামাতে কি এক যুগ লাগে নাকি? দাড়ি নয় হে, পা, এই শ্রীচরণ। পা কামাচ্ছিলে কীরকম? পায়ের রোঁয়া কি কেউ কামায় নাকি আবার? রোয়া নয় হে, রোয়া নয়, চুল, যাকে সংস্কৃত ভাষায় বলে কেশকলাপ, কেশদাম, তাই কামাচ্ছিলাম। পায়ে কেশদাম? অবাক করলে তুমি আমায়। দুঃখের কথা আর বলো না ভাই, বাত সেরে গিয়ে এই এক উৎপাত। রোঁয়ায় আর চুলে তফাৎ তো জানো, সে তফাৎ এই, রোঁয়া খানিকটা বাড়ে, তারপর আর বাড়ে না, কিন্তু চুল ক্রমশ বেড়েই চলে। ভুরু আর চুলে যে তফাৎ, আমার দুটো পায়ের সব জায়গা জুড়ে যা গজিয়েছে তা রোঁয়াও নয়, ভুরুও নয়, আদি ও অকৃত্রিম চুল। না কামালে চলে না, বেড়েই চলে। ছাঁটারও উপায় নেই, এমন ঘন বিন্যস্ত যে তাকে কেউ চুল ছাড়া অন্য কিছু বলে ভ্রম করবে না। তাই দাড়ির মতো নিয়মিত পা কামাই, কি করব? হারাধন নিষ্পলক নেত্রে বন্ধুর দুই পায়ের দিকে তাকিয়ে রইল।
বন্ধু বলল, নিত্যি এক হাঙ্গামা বটে, কিন্তু ওই বাতের চেয়ে এ ভালো। চুলের রোগের জন্য তো ডাক্তারের কাছে ছোটার দরকার করে না, কোনো যন্ত্রণাও নেই এর, আর এ রোগ কামালেই কমে যায়। হারাধনের কণ্ঠ থেকে একটিও কথা বেরুল না। সে মাথায় হাত দিয়ে কি যেন ভাবতে লাগল। ঠিক মাথায় নয়, তার টাকে হাত দিয়ে।